দর্শক, আমি শুরু করছি সাবেক সচিব মুক্তিযোদ্ধা। আমি আমার আলোচনা এবং টকশোগুলোতে তাকে আমি প্রথম পরিচয় করিয়ে দেই। তিনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা। আবু আলম শহীদ খানের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সেই শ্রদ্ধা বিনম্র শ্রদ্ধা, কোনো হারানো মানুষকে নয়, নতুন করে খুঁজে পাওয়া একজন বীর মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের আলোচনা আবার শুরু করা। আমি এর মধ্যে আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা, তাকে নিয়ে যেসব অভিযোগগুলোর কথা বলা হচ্ছে, ছড়ানো হচ্ছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে বলেছি এবং মোদ্দা কথায় আসার জন্য আবার দ্বিতীয়বার আপনাদের সামনে বসছি। আপনাদেরকে মনে করিয়ে দিতে যাই একটি অংশের কথা। সেই অংশটা শুরু 2024-এর 5 আগস্টে, যখন আওয়ামী লীগ সরকারের বিদায় হলো। আওয়ামী লীগ সরকারের পতনের পর টেলিভিশন টক শো, যেখানে আবু আলম শহীদ খান গেস্ট, সাংবাদিক এম আজিজ তিনি গেস্ট, এই যে দুইজন অতিথির সামনে একজন উপস্থাপক খুব হাস্যোজ্জ্বল মুখে প্রশ্ন করলেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, তখন তিনি উপদেষ্টা, বলেছেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মানেন না। আবু আলম শহীদ খানের মতামত জানতে চাওয়া হয়েছিল। এক সেকেন্ড অপেক্ষা না করে আবু আলম শহীদ খান নির্লিপ্ত হয়ে বলেছিলেন, নাহিদ না মানলে কি হয়, কি আসে যায়, আমি তো মানি, বাংলাদেশের জনগণ মানে। সেই সময় সেই অবস্থায় 5 আগস্টের পরপর একজন মানুষের এরকম স্পষ্টবাদী উত্তর, স্পষ্টবাদী কথা কতটুকু বুকের পাঠা থাকলে, কতটুকু সাহস স্পর্ধা থাকলে বলা যায়, এবং একজন তখনকার ছাত্র সমন্বয়ক যিনি উপদেষ্টা হয়ে গেছেন তার সম্পর্কে বলা যায় কতটুকু হিম্মত থাকলে আপনারা বুঝতে পারেন। তারপরে এক বছর তিনি বরাবর স্পষ্টবাদী কথা বলে গেছেন, কোনো কথা তাকে বানিয়ে চিন্তা করে বলতে হয়নি। আমরা অনেক সময় অনেক কন্টেন্ট, অনেক আলোচনায় ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করি। অনেক সময় আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন, যারা ফলোয়ার আছেন, তারা বলেন যে ভাই এখন আর ইনিয়ে বিনিয়ে না বলে আপনি একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবেন। পৃথিবীটা অনেক কঠিন, আবু আলম শহীদ খান হওয়া অনেক কঠিন। আবু আলম শহীদ খান আওয়ামী লীগের লেসপেন্সার ছিলেন, এটা তার কোনো আশেপাশের মানুষজন, তার কোনো সাবেক সচিবরা, বর্তমান সচিবরা বা বর্তমান সরকারি কর্মকর্তাদের কেউ ঘরোয়া আলোচনা বলেন না, কারণ তিনি আওয়ামী লীগের সময়ও সোচ্চার ছিলেন। বলা হয় তিনি আওয়ামী লীগের সরকারের সময় স্থানীয় সরকার সচিব ছিলেন। এটাই তার প্রতি অভিযোগ, এটা তার অন্যায়। তার মন্ত্রী ছিলেন আওয়ামী লীগের নেতা সৈয়দ আশরাফুল ইসলাম। আমরা অনেক কন্টেন্টে অনেকবার আপনাদেরকে বলেছি যে সৈয়দ আশরাফুল ইসলামকে আমরা ব্যক্তিগতভাবে চিনতাম, ব্যক্তিগতভাবে চিনতাম পারিবারিক পরিসর এবং কিশোরগঞ্জ এবং নেত্রকোনার পরিসরের মধ্যে দিয়ে। বহু বিএনপির মানুষ, বহু জামাতে ইসলামের মানুষ যেভাবে চিনতেন, আমরাও তারকে সেভাবেই চিনতাম। সৈয়দ আশরাফুল ইসলাম সেই আওয়ামী লীগ দিয়ে কতটা আঘাতপ্রাপ্ত ছিলেন সেটা তার বক্তব্যে তিনি স্পষ্ট করে গেছেন যে সত্যিকারের আওয়ামী লীগের বুকে রক্তক্ষরণ, আওয়ামী লীগের যে শাসন শুরু হয়েছিল আওয়ামী লীগের 14-র নির্বাচন, 18-র নির্বাচন, 24-এর নির্বাচন তাকে দিনে দিনে ফেসিবাদে পরিণত করেছে। আওয়ামী লীগের সবচেয়ে বড় যে অকাণ্ড তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়া তাকে ফেসিবাদে রূপান্তরিত করেছিল। আবু আলম শহীদ খান কোনোদিন এসবের পক্ষে কথা বলেছেন কিনা, কেউ কি উদাহরণ দিতে পারবেন আমি জানি না। আবু আলম শহীদ খান সৈয়দ আশরাফুল ইসলামের সচিব থাকার সময় স্থানীয় সরকার নির্বাচনগুলো হয়েছে, তিনি অনেকবার স্পষ্টভাবে বলেছেন তিনি তার মন্ত্রী বা প্রধানমন্ত্রী থেকে কোনো বাজে নির্দেশনা পাননি এবং সেই নির্বাচনগুলোতে বাংলাদেশের পাঁচ পাঁচটি সিটি কর্পোরেশনে বিএনপির প্রার্থী জয়ী হয়েছিল, যা আওয়ামী লীগকে স্তব্ধ আহাম্মক করে দিয়েছিল। তা বুঝতে শুরু করেছিল ফেয়ার নির্বাচন হলে তাদের একেবারে ধরাশায়ী অবস্থা হবে। আবু আলম শহীদ খান সেই সব নির্বাচন নিরপেক্ষ রেখেছিলেন। আবু আলম শহীদ খান গত এক বছর ধরে তার সেই কথার ধরনে অবিচল ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের পক্ষে, তিনি সত্যের পক্ষে ছিলেন। তার সেই কথা বলাই কি অপরাধ হয়ে দাঁড়িয়েছে? তার বাচনভঙ্গি, তার স্টাইল মানুষকে আকৃষ্ট করত। তিনি কোনো অন্যায় অপরাধ করেছেন এই উদাহরণও সামনে আসেনি। তিনি ৭১ মঞ্চে গিয়েছেন বা মঞ্চ ৭১-এর সঙ্গে সম্পৃক্ত, দাওয়াত পেয়েছিলেন, এইটুক এখন তুলে ধরে আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা মানুষের মধ্যে কতটুকু প্রশ্ন তুলেছে যে একটি সরকার, সেই যে বললাম আওয়ামী লীগের সেই 14, 18, 24-এর নির্বাচন অথবা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে যে ফেসিবাদের রূপ অর্জন, আওয়ামী লীগের সেই পদক্ষেপগুলাই কি এনজয় করে করে সেই পদক্ষেপগুলাকে এখন আরো বেশি রকম উপভোগ করে করে আবু আলম শহীদ খানের মতন মানুষ এখন কারাগারে কিনা, শুধুমাত্র কথা বলার কারণে, শুধুমাত্র কথা বলার দোষে, সত্য বলার দোষে? সেটাই কি এই বাক স্বাধীনতা? সেটাই কি 55 বছর পরে বাংলাদেশের মানুষ চেয়েছিল? সেটাই কি 55 বছর পরে একজন নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় আমরা চেয়েছিলাম? তাদেরকে নানানভাবে ইনিয়ে বিনিয়ে সুশীল বানিয়ে বলা হয় যে তারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে, কিন্তু আমরা জানি না, আমাদের আশেপাশে এনভায়রনমেন্ট সেটা বলে না, আমরা বুঝতেও পারি না কোনোভাবে যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের রাজনীতি এবং সেটার সঙ্গে বাংলাদেশে যারা অন্যায়ের কথা বলে, যারা সেই মরদেহ পুড়িয়ে ফেলার কথা বলে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে থাকার কথা বলে, যারা এই করিডোর এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলে, যারা বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন চায়, আমাদের টকশোগুলোতে বহুবার আবু আলম শহীদ খান বলেছেন একটা নির্বাচন মাস্ট, একটা নির্বাচন হতেই হবে। তিনি প্রশ্ন তুলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ভালো হবে কিনা, আওয়ামী লীগের এই ভোটারদের বাদ রাখাটা ঠিক হবে কিনা, কিন্তু আওয়ামী লীগকে নিয়ে আসেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন, এই ধরনের কোনো কথাবার্তা কি তিনি কখনো বলেছেন? যাই হোক, আবু আলম শহীদ খানের মতন একটা স্পষ্টভাষী মানুষের এই জেলে যাওয়া, কারাগারে যাওয়া প্রশ্ন তুলে যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যারা কট্টর সমালোচক ছিলেন, আজকে আইন উপদেষ্টা আসিফ নজরুল কথা বলতেন, ডাক্তার জাহিদ কথা বলতেন, মাসুদ কামাল কথা বলতেন, আমরা কথা বলতাম। আমরা এই সিচুয়েশন আমরা ফেস করিনি তখন। এখন যত যাই মঞ্চ ৭১ বলা হোক, জনতার মঞ্চ বলা হোক, তিনি শেখ হাসিনা সরকারের সচিব ছিলেন বলা হোক, মানুষের এই ধারণা কিভাবে বদলাবে যে তিনি কথা বলার জন্যই গেছেন নাকি ওইসব কারণে গেছেন? একটা জায়গা খুবই ক্লিয়ার, সেই ক্লিয়ার জায়গা থেকে এই বার্তা আসে কিনা যে একটা সরকার যদি এরকম দোদুল্যমান একটা অবস্থায় পড়ে এবং চারদিকে লেজে গোবরে অবস্থা পাকিয়ে ফেলে, তখন এই ধরনের বিশ্লেষক বা এই ধরনের যারা সুশীল সমাজের প্রতিনিধিত্ব করেন, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলেন, তাদেরকে জেলে যেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।